সুন্দরবনে বসল লুডো টুর্নামেন্টের আসর। হিঙ্গলগঞ্জের বাঁকড়া গ্রামের ফুটবল ময়দানে এই অভিনব টুর্নামেন্টের আয়োজন করা হয়। আয়োজক স্থানীয় আমরা সবাই ক্লাব। দুদিন ধরে এই প্রতিযোগিতা চলবে, তাই নিয়ে স্থানীয়দের মধ্যে তুমুল উন্মাদনা। এখন অনলাইন গেমে বুধ গোটা দুনিয়া, মুখোমুখি বসে লুডো খেলার সময় কোথায়? উদ্যোক্তারা বলছেন, পুরনো এই লুডোকে ফিরিয়ে আনতেই তাদের এই অভিনব আয়োজন।
আমরা সবাই এই খেলাটা বাড়িতে বাড়িতে ছিল, সেই খেলাটা মাঠে ময়দানে এনে মানে বয়স্ক বাবাজিরা একটু সময় কাটাবার জন্যে এই বাঁকড়া আমরা সবাই এই খেলাটা চালিয়ে আসছি।
প্রতিযোগিতায় নাম দিতে গেলে লাগছে মাত্র 300 টাকা। নবীন প্রবীণ মিলিয়ে 32টি দল খেলছে। প্রথম পুরস্কার জোড়া গরুর সঙ্গে থাকছে একটা ট্রফিও।
তো আমরা ছোটোখাটো খেলা হচ্ছে মানুষের মানুষের মৈত্রী সম্পর্ক, তাই ছোটোখাটো খেলা আমরা খেলেছি একটা 32 দলের খেলা, তার মধ্যে দুটো গরু আমরা দিচ্ছি। গরু হয়তো অনেকে অন্যরকম ভাবতে পারে, অনেক রাজনীতির লোক অনেক কিছু ভাবতে পারে, কিন্তু আমাদের রাজনীতির সম্পর্ক নেই, আর্থিক সম্পর্কের খেলা। আমরা হিন্দু মনে একসাথে ছোটোখাটো খেলা সেরেছি, এর মধ্যে দিয়ে মানুষের মানুষের যে সম্পর্ক গাঢ় হওয়ার জন্যই আমাদের এই খেলা ছিল।
পুরনো দিনে ফিরে যেতে পেরে খুশি সবাই। হারিয়ে যাওয়া এই খেলা নিয়েই কাটুক অবসর, এমনটাই চাইছেন উদ্যোক্তারা। The wall bureau.